আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিল্লাহু ফাহুয়াল মুহতাদি ওয়া মান ইউদ্লিল ফালান তাজিদা লাহু ওয়ালিয়ান মুরশিদা। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق شاهدا ومبشرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি। আখেরি নবীজি ওনার উম্মত আমরা, কুল কায়নাতে নাই যার তুলনা, নবীজি ওনার শানে মহব্বতান দরুদ পেশ করেন সকল ফেরেশতা ও স্বয়ং আল্লাহ রব্বুনা। সূরা আহজাবের ছাপ্পান্নতম আয়াত কুরআন খুলে দেখো না। আল্লাহুম্মা সাইয়্যিদিনা সাহাবীগণ মিলাদ পড়েন নূর নবীজির জামানায়, সাহাবীগণ মিলাদ পড়েন নূর নবীজির জামানায়, সানা সিফত কিয়াম করেন, সানা সিফত কিয়াম করেন, হাদিস পাকে জানা যায়। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি।
আমাদের বাড়ির সবাই থাকিবে, আমরা যেদিন থাকিব না, আমাদের বাড়ির সবই থাকিবে, যেদিন আমরা থাকিব না, সৃষ্টি জাতের সবাই ভুলবে, নবীজি সেদিন ভুলবেন না। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি। মুআজ্জাজ মুহতারাম, প্রিয় সম্মানিত উপস্থিতি, মুসলমান মুমিন মুত্তাকি আল্লাহর প্রিয় বান্দাগণ, জগৎ শ্রেষ্ঠ কুল কায়নাতের শ্রেষ্ঠ আখিরি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওনার প্রিয় উম্মতগণ, পুরুষ মহিলা, জিন ইনসান, যুবক যুবতী, বৃদ্ধ বৃদ্ধা, ছাত্র ছাত্রী, কিশোর কিশোরী, বিরোধী দল সরকারি দল, সর্বস্তরের আলিম ওলামা, উলি আউলিয়া, হক্কানি আলিম যারা, তারা আমাদের মাথার তাজ। নবীজির দুশ্মন আলিম নামধারী তারা আলিম নয়, তারা জালিম। তাদের বিরুদ্ধে কথা বলা উত্তম জিহাদ, কারণ তাদের দ্বারা মানুষ বেঈমান হচ্ছে। মানুষকে বেঈমানি থেকে বাঁচানোর চেষ্টা করা আল্লাহ প্রদত্ত একটা জিহাদ হিসেবে ফরজ ইবাদত। একটা কাফেরকে দেখে মানুষ কাফের হয় না, সে বুঝে ফেলে এটা কাফের। একটা ইহুদিকে দেখলে ইহুদি উল্টাপাল্টা বললে ভাববে ইহুদি উল্টাপাল্টা বলারই জিনিস। কথা বলেন না কেন? খ্রিস্টান যদি উল্টাপাল্টা বলে, বলবে খ্রিস্টান আমাদের বিরুদ্ধে উল্টাপাল্টা বলারই কথা। নন মুসলিম, মুশরিক, বৌদ্ধ, নাসারা যারাই যে কোনো কথা বলুক, সাধারণ মানুষ ধরে ফেলবে এ আমাদের বিরোধী হওয়ার কথাই। কারণ আল্লাহ বলেছেন, লা তাজিদান্না আশাদ্দান নাসি আদাওয়াতাল লিল্লাযিনা আমানুল ইয়াহুদ ওয়াল্লাযিনা আশরাকু। আল্লাহ পাক নিজেই ঘোষণা দিয়েছেন সূরাতুল মায়েদা শরীফ পাঁচ নম্বর সূরা ছয় নম্বর পারা, মদিনা অবতীর্ণ সূরা বিরাশি নম্বর আয়াত শরীফে ঘোষণা দিয়েছেন যে কাফির মুশরিকদের মধ্যে থেকে সবচাইতে বেশি তোমাদের দুশ্মনী করবে, দুশ্মন হিসেবে তোমরা পাবে, তাহলে ইহুদি নাসারা মুশরিকিরা। নাউজুবিল্লাহ।
তো কাজে এগুলির সাথে সাধারণ মানুষ এগুলির কাছ থেকে কখনো ভুল তথ্য গ্রহণ করে না, বা একটা মদারু মদ খায় তার কাছ থেকেও মদ খাওয়া শিখে না, জানে যে ওই মদারু ভুল করবে। কিন্তু ধর্মের লেভেলে হাব্বা জুব্বা টুপি পাগড়ি পরে যখন আল্লাহ নবীর দুশ্মনী কথা বলে তখন মানুষ বুঝতে পারে না আসলে কোনটা সঠিক। তখন গোলক ধাঁধায় সে ধাঁধার ভিতরে পড়ে যায়, ধোঁয়ার ভিতরে পড়ে যায়, দেখতে পায় না কোনটা সঠিক কোনটা ব্যাঠিক। তখন সে অন্যায়টাকে ন্যায় মনে করে, ন্যায়টাকে অন্যায় মনে করে, সত্যকে অসত্য মনে করে, অসত্যকে সত্য মনে করে, ইমানকে বেঈমানি মনে করে, বেঈমানিকে ইমানি মনে করে, নবীর দুশ্মনীকে ভালো মনে করে, নবীর মহব্বতকে ভণ্ডামি মনে করে। নাউজুবিল্লাহ, উল্টাপাল্টা হয়ে যায়। যেমন নেশাগ্রস্ত মানুষ নেশা খাইলে যেরকম উল্টাপাল্টা করে। এই জন্যই বাতিল বাহাত্তর ফেরকার মৌলবী মুন্সি কেউ আমাদের টার্গেটের আওতায় নয়, কারো দুশ্মনী করা আমাদের দায়িত্ব নয়। কে কি করছেন আল্লাহর কাছে জবাব দেবেন, তবে মুখে লাগাম লাগাতে হবে। আমার সাধারণ মুসলমানকে ভুল তথ্য দিয়ে বেঈমান বানানো যাবে না। আপনারটা আপনি করেন, আপনার পথে আপনি বাছাই করে ঘুরুন, ঘোরেন ফিরেন, যা ইচ্ছা তাই করেন। আপনার মুরগি আপনি যেখানে খুশি জবাই করবেন, আমার তো করার কিছু নেই। কিন্তু আপনি অন্য কেউ শিখাবেন যে গলায় না জবাই করে আপনি পিছনে জবাই করেন, ওটা তো আমি মানব না। কি তাই কি মানা যাবে? এই জন্যই আমাদের মূল কথা, হক্কানি কোনো আলিম যিনি হক, তার বিরুদ্ধে কথা বললে আল্লাহর আযাব গজব নাজিল হবে, আল্লাহ পাক খেপে যাবেন, নবীজি খেপে যাবেন। কিন্তু বাতিলের পক্ষে বললেও আল্লাহ খেপে যাবেন। এই জন্য খুবই সাবধান। আমাদের কথাগুলি কাউকে ছোট করার জন্য নয়, নেগলেক্ট করার জন্য নয়, কোনো মানুষকে তিরস্কার করার জন্য নয় বা পুরস্কার দেওয়ার জন্য নয়। কারো কোনো তিরস্কারের ভয়ও করি না, কারো কোনো পুরস্কারের আশাও করি না। আমাদের উদ্দেশ্য একটাই, কি করে সাধারণ মানুষগুলো ধর্মের লেবেলধারী ইমানের নামে ধর্মের নামে যারা বেঈমান করতেছে মানুষকে, তাদের থেকে সাধারণ মানুষগুলোকে ইমান রক্ষা করা যায়। এটা আমাদের target, it's our first and last target. এই ক্ষেত্রেই হুজুর বলেছেন, আল্লাহ কাউলুল হক আফদালুল জিহাদ, উত্তম জিহাদ হচ্ছে সত্য কথা বলা। সত্য কথার মতো উত্তম জিহাদ আর নাই। যে ব্যক্তি বোবা, সত্য বলে না, তার কোনো শত্রু নাই। আপনি চারদিকে তাকান, যে মৌলবি সব কয়, যা ইচ্ছা তাই বলতেছে, সবার পক্ষে আছে, মাশাআল্লাহ, সবাই তার উপরে খুশি। কিন্তু যিনি আল্লাহর সন্তুষ্টির পক্ষে সত্য বলবেন, সমাজের দুই নম্বর লোকের কখনোই তার উপর খুশি হবে, কারণ তাদের দুই নম্বর ধরা পড়বে। এটা হলো মূল বিষয়। এই ক্ষেত্রে আল্লাহর হাবিব বলেছেন, সাকিতুল হাক্কে শাইতানুল আখরাস, সত্য গোপনকারী বোবা শয়তান। আমরা বলুন তো, বোবা শয়তান হয়ে মরবো না উত্তম মুজাহিদ হিসেবে মরবো?
উত্তম মুজাহিদের দায়িত্ব যারা পালন করছেন পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে, আমি তাদেরকে কনগ্রাচুলেশন জানাই। তিনি পুরুষ হোক, মহিলা হোক, জিন হোক, ইনসান হোক, আমার সোনামণি আম্মা যান, মা বোন মেয়েরা যারা বিভিন্ন জায়গাতে বড় কষ্ট করছেন, আমাদের সাথে দেখা পাবেন না, ছবি ভিডিও পাচ্ছেন না যে আমাদের দেখবেন, তারপরেও আপনারা হাজার হাজার জায়গায় কাজ করছেন। পুরুষেরা, আমার যুবক তরুণেরা, কিশোরেরা দেশ বিদেশ থেকে, বিভিন্ন দেশ, বাংলা না শুধু, পৃথিবীর বিভিন্ন দেশ থেকে তারা কাজ করছে। আলহামদুলিল্লাহ বলেন। আমি সবার জন্য দোয়া করছি। সর্বস্তরে প্রশাসন, চৌকিদার, দফতর, গ্রাম্য পুলিশ থেকে শুরু করে Ansar, V D P, S B D B, D S B, N S R, reserve intelligence, গোয়েন্দা সংস্থা, র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন, ডিবি, সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী, যৌথ বাহিনী, পুলিশ বাহিনী, সর্বস্তরের বাহিনী, বিচার ও প্রশাসন বিভাগের কর্মচারী কর্মচারী কর্মকর্তাবৃন্দ, শ্রমিক, মজুর, কৃষক, চাকরিজীবী, ব্যবসায়ী, জনপ্রতিনিধি, ডাক্তার, ইঞ্জিনিয়ার, ছাত্র, শিক্ষক, আইনজীবী, ছাত্রছাত্রী, ভাই বোনেরা, পদ্মানশীলা, দিনদার, পরহেজগার, আল্লাহ আল্লাহ, আমার সোনামণি আম্মাজান, মা বোন মেয়েরা, সবার জন্য আমি আল্লাহর কাছে প্রথমে দোয়া করে নিচ্ছি। এমনকি নেপথ্যে কোনো হিন্দু নন মুসলিম যদি আমাদের সাথে সম্পৃক্ত থাকেন, আল্লাহকে পাওয়ার আশায় মহব্বত করেন, আল্লাহ যেন মৃত্যুর পূর্বেও হলেও আপনাকে জান্নাতি হওয়ার হেদায়েত দান করেন, আমিন। আমরা সর্বস্তরের মানুষের জন্য দোয়া করছি, সবাইকে আল্লাহ পাক করোনা ভাইরাস সহ সকল বিপদ আপদ আতঙ্ক থেকে হেফাজত করুন। পাশাপাশি আমাদের সবাইকে সত্যিকার ইসলাম যেভাবে মানলে, যেভাবে নামাজ রোজা হজ যাকাত আদায় করলে, যেভাবে আল্লাহর সন্তুষ্টি হাসিল করলে, যেভাবে সুদ ঘুষ জেনা ব্যভিচার চুরি ডাকাতি খুন খারাপি বেরেলাপনা বেহাপনা ছাড়লে, যেভাবে ছবি ভিডিও টিভি ধর্মের নামে ত্যাগ করলে, নাকি চলবে ধর্মের নামে অধর্মের কাজ হাম কাজ থেকে আল্লাহ পাক আমাদের সবাইকে বিশেষত ধর্মের নামে হরতাল, লং মার্চ, মানুষ খুন, দেশের ক্ষতি, জাতির ক্ষতি, ইসলামের ক্ষতি, জঙ্গিপনা, সন্ত্রাসীপনা, খেলাফত ভুলে গিয়ে ধর্মের নামে গণতন্ত্র, ধর্মের নামে রাজনীতি, ভাঁওতাবাজির মধ্যে ঢুকে যাওয়া যাবতীয় হারাম কাজ থেকে আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করুন, সবে নামে। শুকরিয়া করছি আল্লাহর, যিনি দয়া করে আমাদেরকে জিলহজ মাসের পবিত্র ঈদুল আজহার পরে এই পবিত্র জুমাতে আমাদেরকে একত্রিত হওয়ার তৌফিক দিয়েছেন আল্লাহর সন্তুষ্টির জন্য। চারদিকে হাজারো মসজিদ, এসি, এয়ার কুলার, ঢুকলেই মজা, ঢোকার সাথে সাথে আপনার ভিতরে শান্তি চলে আসবে, আরামে ঘুমাচ্ছেন, কিছু হোক আর না হোক দুরাকাত নামাজ ঘুমাতে ঘুমাতে পড়লেন, সালাম ফেরার পর দোয়াও নেয়, বাড়িয়ে চলে গেলেন, আরামে বাড়িতে গিয়ে টিভির পর্দায় বসে মজা করলেন। কি কোন আপনারা এরকম মসজিদ আছে চারদিকে? সব বাদ দিয়ে টাকা পয়সা ব্যয় করে, অর্থ ব্যয় করে, সময় ব্যয় করে, গাড়ি ঘোড়া চড়ে দূর দূর থেকে হাজার হাজার মসজিদ অতিক্রম করে নন এসি মসজিদে গরম খাওয়ার আশায় আসা, এখানে কি কিছু দেওয়া হবে নাকি? দেওয়া হবে? তাহলে কেন এসেছেন? প্রমাণ হয়ে গেছে, আপনারা স্যাক্রিফাইস করেছেন আল্লাহকে পাওয়ার আশায়। এখানে কারো কোনো ব্যক্তিত্ব নেই, এখানে কোনো দল নয়, মত নয়। আমরা আল্লাহকে পেতে চাই, আল্লাহর সন্তুষ্টিপূর্ণ কথা শুনে নিজেরা দুনিয়াতে শান্তি, আখেরাতে মুক্তি পেতে চাই। ঠিক না বা ঠিক বলেন? এটা আমাদের মূল আশা। আর এই আশায় যদি বান্দা কখনো কোনো ক্ষেত্রে কাজে এগিয়ে যায়, আল্লাহ ওয়াদা করেছেন তাদের প্রত্যেকটা আমলের দাম এত দেবো স্যাক্রিফাইসের বিনিময় যে গোটা দুনিয়াবাসী গণনা করে শেষ করতে পারবে না।
আলহামদুলিল্লাহ। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইন্নামা ইউওয়াফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব। আল্লাহ পাক বলেন কোরআন শরীফের সূরাতুল জুমার দশ নম্বর আয়াত শরীফ, দুনিয়ার মুসলমানেরা, মুমিনেরা, মুত্তাকিরা, পুরুষ হও, মহিলা হও, জিন হও, ইনসান হও, যুবক যুবতী, বৃদ্ধ বৃদ্ধা, ছাত্র ছাত্রী, কিশোর কিশোরী, যে পর্বের মানুষ হও না কেন, যে কোনো মানুষ হও না কেন, this notice only for believers, not for disbelievers and non-Muslims who stand this world, if a male or a female, young or adult or a student, দুনিয়ার যে প্রান্তেই থাকো না কেন, আল্লাহকে পাওয়ার আশায় যারা স্যাক্রিফাইস করে, কোরবানি করে, আল্লাহর ভয়ে ভীত হয়ে সত্যপথ বাছাই করার জন্য নিজের কাছে দীপ্ত শপথ নিয়ে গিয়ে যায়, ওই মানুষগুলির প্রত্যেকটা আমলের বিনিময় আমি আল্লাহ রব্বুল আলামিন, আল্লাহ পাক বলেন, এত বড় পুরস্কার দেব, পুরস্কার দেব, পুরস্কার দেব, যেই পুরস্কার সারা দুনিয়ার মানুষেরা একত্রিত হয়ে গণনা করে শেষ করা সম্ভব না। বিগৈর হিসাব, কাউন্ট করা যাবে না, গণনা করে শেষ করা। আমরা সেই পুরস্কার পেতে চাই। সবাই বলুন ইনশা। ঘর থেকে বের হওয়ার সময় নিয়ত করে নেবেন যে আমি বের হচ্ছি আমার আল্লাহকে পাওয়ার আশায়। আল্লাহ বিরোধী কাজ যদি হয়, আপনাকে আল্লাহ কুদরত থেকে হেফাজত করবে, নিয়ত করে নেবেন। আর যদি কন না আমার দল যা কয় ঠিক আছে, আল্লাহ রসুল কিসে, এটা তো শুধু উপরে সুরত ধরেছে, তাহলে আপনাকে হেদায়েত করার মতো ক্ষমতা পৃথিবীর কোনো মৌলবি মুর্শিদ নেই, কেউই পারবে না। কারণ ঘুমের ভান করে যে থাকে, তাকে যদি পাঁচ হাজার লোক ডাকে, মাইক লাগে দেওয়া হয় মাইকের নাকের মধ্যে, কানের মধ্যে, কি বলেন আপনারা, নাক দিয়ে শোনে না কান দিয়ে শোনে? হ্যাঁ, আপনি মাইক লাগাই দিয়ে ডাকবেন, ও উঠবে না, খালি ও ও করবে। তার মানে তো ঘুমের ভান করেছে, ও তো জাগবে না, তাকে জাগানো সম্ভব? আল্লাহকে পাওয়ার আশায় যারা এখনো ঘুমের মধ্যে আছে, জাগ্রত হয়নি, জাগতে চায়, এমন মানুষের জন্য মাইক লাগবে না, আস্তে করে টিপ করে দুইটা কথা বলে শুনে যাবে। ঠিক আছে না বাবা? তা আমরা আল্লাহ প্রেমিক, নবী প্রেমিক, আল্লাহ এবং নবীকে মানতে চাই, ঠিক না? যাক, কথা বাড়ালেই বাড়বে, সময় কিন্তু একেবারেই কম। আমরা কিন্তু তাড়াতাড়ি নামাজ নিয়ে আসতেছি, একটু এগিয়ে নিয়ে আসতেছি ধীরে ধীরে, যাতে করে আপনারা বাড়ি বাড়ি যে সহজ মতো সময় মতো বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে যেহেতু পাগলের মতো কষ্ট করে এসেছেন, কেউ দিনাজপুর থেকে, কেউ ঢাকা থেকে, কেউ পাবনা থেকে, সাদাতপুর থেকে, বিভিন্ন ডিস্ট্রিক্ট, অত বলতে পারবো না আমি কয় ডিস্ট্রিক্টের কথা বলবো আর কয় থানার কথা বলবো, বহুত কষ্ট করে আপনারা আসেন। আমি সকলকেই সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ পাক সবাইকে নেক হায়াত দারাজ করুন, বিপদ আপদ মুক্ত, আল্লাহ সন্তোষপূর্ণ সঠিক ইসলামের জিন্দেগি যাপন করবার তৌফিক দিন, আমিন। আজকে আলোচনা আমি ছোট্ট করে একটা কথা তুলে ধরতে চাই, সেটা হলো মহিলা আর পুরুষের ভিতরে পার্থক্য আছে নাকি সমান? সমান। কিন্তু ইদানিং আমার কিছু ভাই আছে হিজড়া মার্কা মুসলমান। এই হিজড়া মার্কা, হিজড়া বোঝেন না? এটা পুরুষের মধ্যেও ঢুকতে চায়, মহিলার মধ্যেও ঢুকতে চায়, ও কোনো লাইনে ঠিক করা যায় না, এইদিকেও ঢোকে ওদিকে ঢোকে। আবার এখানে যারা হিজড়া তাই আবার মন খারাপ করে না, এটা কিন্তু আমি দৃষ্টান্ত দিচ্ছি, example is better than good advice. এই হিজড়া মার্কা কিছু মুন্সি আছে, মুসলমান না মুন্সি, এরা কয় যে মহিলা পুরুষ সব সমান। প্রশ্ন করা হলো নামাজের মধ্যে কি মহিলা পুরুষ আলাদা আছে? কয় কিসের আলাদা, সব সমান, একেবারেই সমান। এই কথাগুলির উত্তর না দিলে সাধারণ মানুষ ভাববে যে বাপরে মহিলা পুরুষ তো এক হয়ে গেছে, তো মহিলারা পেটে সন্তান দেওয়ার পাশাপাশি পুরুষেরাও পেটে সন্তান নিতে পারবে। কি বলেন না, কথা বলছেন নাকি? আপনাদের এই মনীষীগুলা বলবেন, এগুলো প্রশ্ন করা উচিত, প্রশ্ন না করলে হয় না। কয় হুজুর সবই সমান যখন, তো আপনার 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 স্ত্রী কেন সন্তান পেটে নেয়, আপনি নেবেন? কথা বলেন, আপনি নিতে পারেন না? কত বড় স্পর্ধা এতে। সূরাতুল নিসা চার নম্বর সূরা, চার নম্বর পারা, মদিনা অবতীর্ণ সূরা, এগারো নম্বর আয়াত, চার নম্বর সূরা পাঁচ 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 নম্বর পারা, মদিনা অবতীর্ণ সূরা নিসা একশত ছিয়াত্তর নম্বর আয়াতের অংশ। আল্লাহ স্পষ্ট করে দিলেন লিযাকারি মিসলু হাদ্দিল উনসায়াইন, মহিলার পুরুষের মধ্যে আমি আল্লাহ পাক নিজে দিলাম এইভাবেই যে পুরুষ একজন মহিলা দুইজন। সুবহানাল্লাহ বলবেন না বলুন? সব ক্ষেত্রে, সাক্ষী দেওয়ার ক্ষেত্রে, ভোট দেওয়ার ক্ষেত্রে, এই জন্যই গণতন্ত্রে মহিলা পুরুষ একাকার। কথা বলছেন না কেন? ইসলামী শরীয়তে মহিলা আর পুরুষ এক সমানভাবে ভোট দিতে পারবে না, দুই পুরুষ সমান এক মহিলা, দুই মহিলা সমান এক পুরুষ হবে। কথা বুঝতে পেরেছেন? এটা কোরআনের বাণী। অর্থের ক্ষেত্রেও তাই, সম্পদের ক্ষেত্রেও তাই, চলাফেরার ক্ষেত্রে নিসফুল এলেম, সব দিক থেকে আল্লাহ পাক মহিলাকে একটা আলাদা সম্পদ বানিয়েছেন। একটু সুবহানাল্লাহ বলেন। প্রগতিবাদী মাদেব নামের দুর্গতিবাদী অনেক ভাই থাকবেন এখানে, বলতে পারেন যে হুজুর যদি মহিলা যদি সমান পুরুষের মতোই যদি মর্যাদাবান আল্লাহর কাছে হয় বা তার চেয়েও বেশি হয়, তাহলে মহিলার সমান অর্ধেক না হয় অর্ধেক হলো কেন? প্রশ্ন। এগুলি আল্লাহ সমাধান দিয়েছেন। আল্লাহ পাক বলেছেন যে যত বাড়ির যত খরচা, একটা পুরুষ তার মায়ের খবর নেবে, বাবার খবর নেবে, ভাইয়ের খবর নেবে, বোনের খবর নেবে, পুরা পরিবারের ফ্যামিলি মেনটেন করতে যত অর্থ সব যোগান দিবে পুরুষ। কোরআনের কোনো জায়গায় আছে যে মহিলা যোগান দেবে? কথা বলছেন না কেন? তাহলে অর্ধেকটা দিছে, এটাই তো তাদের জন্য বিরাট।
ওটা তার সম্পূর্ণ নিজের, যা ইচ্ছা সে করবে, যাকে ইচ্ছা তাকে দিবে, ইচ্ছা মতো দেবে। আর পুরুষ বাধ্য তার সম্পদ পুরা ফ্যামিলির জন্য ব্যবহার করতে। জোরে বলুন সুবহানাল্লাহ। এ কথাগুলি বুঝেও প্রগতিবাদের দুর্গতিবাদীরা মিথ্যা কথা কয়। মহিলাদের ঘরের মধ্যে রাখছে, এটা হলো, এটা কি সম অধিকার হলো? আমরা যেরকম বাইরে দৌড়াই, মহিলা সেরকম বাইরে দৌড়াবে, একসাথে ঘুরবো, কত সুন্দর লাগবে। রাস্তাঘাটে প্রত্যেক জায়গায় মহিলা না দেখলে কি ভালো লাগে? কি করবো? এ ধরনের দুর্গতিবাদী কিছু দুই নম্বর লোক আছে না নাই? এরা সব জায়গায় মহিলার সাথেই ল্যাপটা লেপটি করে চলতে চায়। এটা তো ইসলামী শরীয়ত নয়। এই কথা শুনে যদি পৃথিবীর কোনো মহিলা বলে, আসলেই তো আমাদের ঘরের মধ্যে রাখছে কে, বাইরে হবো কত সুন্দর, তাহলে সেই মা বোনদেরকে এবং এই প্রগতিবাদের দুর্গতিবাদী ভাইদেরকে বলবো, লোহাও ধাতব পদার্থ, সোনাও ধাতব পদার্থ। এখন লোহা ক্ষীরা বাদামের দোকানে বিক্রি হয়, যেখানে সেখানে বিক্রি হয়, জং ধরে পড়ে থাকে। এই দিকে যদি সোনা বলে লোহার চেয়ে আমার দাম খুব কম গো, আমাকে মূল্য কম দেওয়া হয়েছে, আমার ঘরের মধ্যে এই জুয়েলারির মধ্যে কাঁচের ঘরে লুকে রাখে, আমার মতো এত দুর্মূল্যের কথা বলছেন না কেন? আমার মতো এত অশিস জিনিস আর কি হতে পারে? সোনা যদি এটা বলে, এটা সোনার বোকামি নাকি বুদ্ধিমত? বলে না কেন? সোনাকে ঘরের ভিতরে একদিকে নিউ মার্কেট, মার্কেটের ভিতরে আবার ঘর, তার ভিতরে কাঁচের ঘর, কাঁচের ভিতরে আবার বাক্স, বাক্সের মধ্যে সোনা রাখা হলো, কারণ এটা দামি। কারণ কথা বলছেন না কেন? আর লোহা লুকে রাখা লাগে না, ওখানে ফেলে রাখেন, কেউ নিবে না, দেড় টাকা শেষ। অথচ ধাতব পদার্থ দুটাই, ধাতব পদার্থ কি? এগুলি না বুঝে উল্টাপাল্টা বলে, সেই দিকে আমি যাবো না, কারণ দুনিয়ার সাধারণ মানুষ বোঝে না বলে উল্টাপাল্টা বলে। কিন্তু মুন্সিরা কি করে উল্টা কয়? তাহলে বোঝা যায় এই মুন্সিরা ওই দুই নম্বর লোকগুলার চাইতেও অনেক নিচে এদের মান রয়েছে। এরা বুঝেও না বুঝার।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার কাছে
বিচার নিয়ে আসা হলো, বিচার বুঝতেছেন? অসংখ্য কেতাবের উদ্ধৃতি, সহিহ ইবারাত। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন খলিফা, বিচার আসলো, ও আল্লাহর নবীর সাহাবী খলিফা জামাতা, আপনার খেদমত আরজ করতে চাই। দুইজন মহিলা এসেছে, কয়জন?
দুইজন মহিলা একই জায়গাতে দুইটা সন্তান প্রসব করেছে। সন্তান প্রসব করার পর ছেলে এবং মেয়ের দুইটি সন্তান একই জায়গায় দুইটা মেয়ে প্রসব করল। দুনিয়াতে আল্লাহ প্রদত্ত নিয়ামত, মহিলাগুলো জন্ম দিল, কিন্তু দুইজন সম্বিত ফিরে পাওয়ার পর দুইজনই পুরুষের দাবি করে, ছেলেটি আমার, মেয়েটি কেউ নিতে চায় না। নাউজুবিল্লাহ। বেদুইন যাযাবর দুইজন মহিলা।
আলী রাদিয়াল্লাহু তাআলার কাছে বিচার দেওয়া হলো, মেহেরবানি
করে দয়া করে সন্তান ছেলে কার মেয়ে কার, এটা একটু দয়া করে যদি আপনি প্রমাণ করে দেন, দলিল ভিত্তিক, কমপ্লিটলি দলিল ভিত্তিক প্রমাণ দিতে হবে। যদি দিতে পারেন তাহলে বোঝা যাবে আপনি আল্লাহর নবীর জামাতা, সঠিক, একেবারে পরিপূর্ণ সার্থক জামাতা সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আনা মাদিনাতুল ইলমি ওয়া আলিউন বাবুহা। আমার নবীজি বলেছেন, আমার নবী হলেন এলেমের শহর, আর ওই শহরের দরজা হলাম আমি আলী। তোমাদের এই বিচার, এটা সাধারণ একটা বিচার, এটা টেনশনের কোনো কারণ নেই। ওই হযরত ইমাম আজম রহমতুল্লাহ আলাইহির কথা মনে আছে আপনাদের? দুইটা মহিলা কিছু আসলো না, প্রশ্ন করে যে সম অধিকার, পুরুষরা বিয়া করবে চারটা, মহিলা কেন করতে পারবে না? উত্তর দিয়েছিলেন তো। হ্যাঁ, এই মুন্সিদের বলবেন যে মুন্সিরা বলে মহিলা পুরুষ নামাজ এক, সব এক, পুরুষও জামাতে পড়বে মহিলাও জামাতে পড়বে। তাই দেখ বলবেন যে ভাই তোমাদের মেয়েদের চারটা করে বিয়া দেও না কেন? কথা বলেন। পুরুষকে তো আল্লাহ চারটা অধিকার দিয়েছে, যদি একটাই যথেষ্ট। কথা বলেন নাকি ভুল বলতেছি? সূরা নিসার কত নম্বর আয়াত এটা? তিন নম্বর আয়াত। চার নম্বর সূরা, চার নম্বর পারা, কয় নম্বর আয়াত? তিন নম্বর আয়াত। ফানকিহু মিনান নিসাই, মহিলাদের মধ্যে তোমরা বিয়ে করো। কাকে বিয়ে করবে? মা তাবালাকুম, যাকে পছন্দ হয়। মাসনা ওয়া সুলাসা ওয়া রুবাআ ফাইন খিফতুম আল্লা তা'দিলু ফাওয়াহিদা। আল্লাহ পাক বলেন একটাই যথেষ্ট। পুরুষের জন্য কয়টা যথেষ্ট? তবে কারণ
যদি থাকে, কোন কারণে একটি পুরুষ মানুষ একটি, দুইটি,
তিনটি, চারটি পর্যন্ত বিয়ে করবে, করতে পারবে, অধিকার আছে। এ সময় পারবেন না, সম অধিকার দিতে পারবেন না। কথা বলছেন না কেন?
একটারই তো অধিকার ঠিক মতো দেন না। বউ থাকে বাড়িতে, আপনি যা তাস খেলাতে ব্যস্ত, সারা রাত কেটে গেল, বউ বলে তোমার স্বামী কই, কথা বলছেন না কেন? এই সময় সম্ভব না, এই সময় একটাই বিরাট ব্যাপার হয়ে গেছে আপনাদের। তবে ইমাম মাহদী আলাইহিস সালাম জাহির হলে কিন্তু চারটা করেই করাবেন, তখন পুরুষের সমান মহিলা এক এক পুরুষের গলায় পড়বে চারটা করে, কারণ তিনি কোনো মহিলাকে, যুবতীকে বাড়িতে থাকতে দিবেন না, বিয়ে দিয়েই ছাড়বেন। কথা বলেন না, ইনশাআল্লাহ বলেন না। পুরুষেরা বিয়া করবে না, গলায় দড়িতে বিয়া করানো হবে। বেটা যাবি কই, তুই পুরুষ হয়েছিস কেন? হয় মহিলা হয় পুরুষের সাথে বিয়া হয়, নয়তো হিজড়া, আলাদা কথা। কথা বলছেন না কেন? আজকে পুরুষ বিয়া করতে চায় না, অনেক পুরুষ আছে চল্লিশ পার হয়ে যায়, বিয়া করতে, বিয়া করে কি হবে? আস্তাগফিরুল্লাহ বলবেন না? যাক, সেদিকে সময় নেই আমার বলার। প্রশ্ন হচ্ছে, মেয়েদের যতগুলি সারা পৃথিবীর আদমশুমারিতে মেয়ে কতগুলা হলো, ছেলে কতগুলা হলো, বিবাহিত কয়টা মেয়ে আছে, অবিবাহিত কয়টা মেয়ে আছে, অবিবাহিত ছেলে কয়টা আছে, হিসাব করি দেখা যায় যে ছেলের ভাগে মেয়ে দুটা করে পড়তেছে ওই সময়, ওই ওই বছর দুই, এক ছেলে দুই মেয়েকে একসাথে বিয়ে দিতে হবে। সুবহানাল্লাহ বলেন না জোরে। মেয়েদেরকে ঘরে ঘরে বসে রাখা হবে না, বিবাহের ব্যবস্থা করে দেওয়া হবে। এটা খেলাফতের কাজ, সবার দিকে তাকানো। আর এখন আমরা তো পারি না যে বিয়া না হলেই চলে।